দশ বিটের দুই পাশে একই রকম কালার ভাই একই রকম ভাই আচ্ছা দুই পাশে একই রকম কালার

আচ্ছা বয়স কেমন যাচ্ছে বয়স এটা সাড়ে চার মাস সাড়ে চার মাস জি সাড়ে মাস বয়সে একটা খাসি বাচ্চা জি খাসি বাচ্চা আচ্ছা এই খাসি বাচ্চাটা দাম এটা পঁচিশ হাজার পাঁচশো জি ঘুরা দেখেন তো ভাই একটু দেখি অবশ্যই

দেখে দি বয়স কেমন হিটে আসবে ষোলো হাজার পাঁচশো টাকা একদম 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 ষোলো হাজার পাঁচশো টাকা ক্যারিং কষ্ট আছে এটা কি বাচ্চা ভাই এটা একটা খাসি বাচ্চা ভাই এটা একটা খাসি বাচ্চা জি আচ্ছা এইটার বয়স কেমন যাচ্ছে এটার বয়স আপনার চার মাস চার মাস বয়স জি আচ্ছা চার মাস বয়সে খাসি বাচ্চা পাচ্ছে আচ্ছা এগুলো তো খাস লতা পাতা সবই খাচ্ছে সবই খাচ্ছে বডি সুন্দর আছে আপনাদের কুচি খাওয়ার পারেন ঘাস লতা পাতা কাঁঠালের পাতা খাওয়াতে পারেন আবার যদি মনে করেন যে মিক্সিং করে খাওয়াবেন চ্চা আচ্ছা এটার বয়স কেমন যাচ্ছে এটার বয়স আপনার সাড়ে তিন মাস মাস পাঁচ দশ দিন এদিক সেদিক হইতে পারে এটাও খাসি বাচ্চা না ভাই খাসি বাচ্চা চাই বেশি অনেক বেশি না আচ্ছা একই একটা খাসি বাচ্চা জি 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 আচ্ছা এটা বয়স কেমন যাবে চার মাস আছে চার মাস মুখের ব্যান্ড অনেক সুন্দর সুন্দর আজকে পাঠা আছে আপনার কাছে ভাই পাঠা আছে আচ্ছা কম দামে ছাগল দেখাবো আমাদের প্যাকেজ করে নেবেন তাও নিতে

পাঠাই চল্লিশ পঞ্চাশ হাজার খাসি করে কিভাবে আপনার দিবে হ্যাঁ এটা আপনাকে বুঝতে হবে এ কারণে আমরা বেশি কথা বলি না প্রতিবেদনে আচ্ছা এটা দাম কত এটা পনেরো হাজার পাঁচশো টাকা জি আচ্ছা একদম পনেরো হাজার পাঁচশো টাকা হরিয়ানা জাতের মেয়ে বাচ্চা মাঝখানে একটু দেখা যাচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলো বাচ্চাগুলো পাওয়া যাচ্ছিল না এখন আমার মানে ভালো কোয়ালিটি বাচ্চাগুলো হ্যাঁ এটা বয়স কমা যাচ্ছে এটা চার মাস চার মাস বয়সের হরিয়ানা মেয়ে বাচ্চা এইটার দাম চাচ্ছেন কত এটা আসবি দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো টাকা যদি হিটে আসে আপনাদেরকে প্রজনন করা বিস্তারিত বলে দিচ্ছি ভাই হ্যাঁ হ্যাঁ দশ হাজার পাঁচশো কিন্তু এখানে একটা কথা আছে হ্যাঁ ভাই আমি কিন্তু দর দাম করলে বেচতে পারবো না একদম একদম আচ্ছা কি ভাই মেয়ে বাচ্চা ভাই বাচ্চা মেয়ে বাচ্চা

একবারে শর্টফেস ভাই শর্টফেস খুবই শর্টফেস ছোট মুখে ছোট মুখ ছোট মুখের আপনার হচ্ছে যে একটা বাচ্চা এই যে এই ছোট মুখের বাচ্চা গুলোর মধ্যে কি হয়

এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটার দাম একটা ফিক্সড প্রাইস আসবে আঠারো হাজার পাঁচশো ভাই ফিক্সড প্রাইস ফিক্সড প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা লেগে পেয়ে যাচ্ছেন এই বাচ্চাটি এটা কি ভাই এটা একটা মেয়ে বাচ্চা ভাই মেয়ে বাচ্চা হ্যাঁ এই বাচ্চাটা বয়স বেশি না ভাই হ্যাঁ চার মাস অভার চার মাস অভার চার মাসে বডি কিন্তু অনেক বড় হয়ে গেছে হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা লম্বা সম্বা হাত পায়ে ভালো আছে ছাওটাও ভালো আছে তোলাটা ভালো না ভাই তোলাটা অনেক সুন্দর ভাই একটু তোলাটা দেখান তো অনেক হবে না খালি বলবে যে বলে তোলা ভালো দুধ ভালো হবে বাচ্চা আছে ছাগলটার হ্যাঁ খাসি দেখা পাঠে দেখেছি এবার আপনাদেরকে একটা জি দেখে এই পাঠার বয়স কেমন যাচ্ছে এই পাঠার বয়স আছে সাড়ে মাস ভাই তোতা দেখলে বুঝতে পারবেন পাঠা এই সাড়ে চার মাস বয়সে পাঠার সঙ্গে মনে করেন যে পাঠিগুলা পালন করলে পাঠার জন্য কোথাও যেতে পারে এই পাঠাতে হয়ে যাবে ভাই এই পাঠার দাম চাচ্ছেন কত এই বাচ্চার দাম আসবে পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই পঁচিশ হাজার পাঁচশো জি জি এটা কি ভাই এটা একটা বাচ্চা ভাই মেয়ে বাচ্চা আচ্ছা এটা বয়স

ক্রসবিট এর মেয়ে বাচ্চা হ্যাঁ হ্যাঁ দাম চাচ্ছেন কত এটা বারো হাজার টাকা আসবে বারো হাজার টাকা আসবে একদম নিবেন একদম বারো হাজার কালার নাকি এই যে

ভাই জি বল এটা কি ভাই এটা একটা মেয়ে বাচ্চা ভাই মেয়ে বাচ্চা জি আচ্ছা ক্রসবিট এ মেয়ে বাচ্চা হ্যাঁ ক্রস বিট মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা বয়স কেমন যাচ্ছে বয়স সাড়ে তিন মাস সাড়ে তিন মাস বয়স যাচ্ছে এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছে এই বাচ্চাটা সাড়ে আট হাজার টাকা দাম